দেখেন আপনারা এগুলো চিনেন কিনা। এগুলো আমার ছোট্ট নতুন খামারে নেওয়ার জন্য আমি আর কি অনেক দূরে এক জায়গায় গেছিলাম একজনের কাছে শুনে আনার জন্য। তো ইনশাল্লাহ এগুলো আমি নতুন করে যোগ করব আমার এই খামারে। সবাই দোয়া করবেন। দেখেন আপনারা চিনেন কিনা, চিনলে অবশ্যই আমার কমেন্ট করবেন। আর দেখতে অনেক সুন্দর, দেখছেন, আমারও অনেক পছন্দ হয়েছে এগুলা, অনেক শখ আর কি এগুলো আনার জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, এমনকি কমেন্ট করবেন, তারপর সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই দেখেন যাওয়ার পথে একটা করা ভিডিও, যে জায়গায় আমাদের প্রতি শীতের সময় এই অতিথি পাখিগুলো আসে, আমরা দেখি। তো আমরা চাইবো ওইগুলো সবসময় আসুক, আমরা সবাই এগুলা কারো কেউ যাতে কোনো ক্ষতি না করে এগুলো দেখবো। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে এই জায়গায় গেলে প্রাণটা জুড়িয়ে যায় সবারই। আপনারা যদি কোনো সময় আসেন আমাদের এই ঘাটাইল থানায় দেখতে পারবেন। দেখেন অনেক সুন্দর একটা দৃশ্য, অনেকগুলা পাখি এখন আসা শুরু করছে। আর যখন শীত পড়বে আরও অনেকগুলা পাখি এই জায়গায় আসবে, আরও অনেক ধরনের আসবে। দেখতে একেবারে অনেক সুন্দর লাগে। তা আমরা প্রায় সময় ঘুরতে যাই, এগুলা দেখতে যাই, কাজের ফাঁকে ফাঁকে যতটুকু যাওয়া যায়। তো আমার মূলত মনে করেন ওই আমার ছোট খামারের জন্য কিছু কালেক্ট করার জন্য গেছিলাম। সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন। খোদা হাফেজ।